নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। তো আজকে আমি যে ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে, খুব গুরুত্বপূর্ণ কথা, মনোযোগ সহকারে শুনবেন। অনেক ভাইয়ারা আছেন, এই মেসেজটা হচ্ছে ভাইয়াদের জন্য। অনেক ভাইয়ারা আছেন ঘরের বউকে শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, এই দুইটা ভাষায় জঘন্যভাবে গালি দেন। আমার এই ভিডিও আজকে জানার পর থেকে বা আপনারা যখনই আমার এই ভিডিওটা বা এই মেসেজটা পান, পাওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ভুলবশত এই গালি দুটো ঘরের বউকে দিবেন না বা কোনো সন্তানকে দিবেন না। কারণ আপনি যদি এই দুইটা গালি ভুলবশত দিয়ে থাকেন, 40 দিন আপনার মুখ তো নাপাক থাকবেই, কোনো এবাদত আপনার মুখ দিয়ে করলেও কবুল হবে না। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আল্লাহর এত সুন্দর সৃষ্টির বান্দাকে আপনি যে শুয়োরের বাচ্চা কুত্তার বাচ্চা বললেন, আল্লাহ কি তাকে শুয়োরের বাচ্চা কুত্তার বাচ্চা কি বানাইছে? আল্লাহ তাকে সর্বশ্রেষ্ঠ জীব করে বানাইছে, সেটা হচ্ছে মানব জাতি। মানব জাতি হচ্ছে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ বান্দাবান্দি। তো আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করছে, আপনি এত সুন্দর সৃষ্টিকে শুয়োরের বাচ্চা কুত্তার বাচ্চা বইলা আপনি সৌন্দর্যটা নষ্ট করছেন না গৌরব উজ্জ্বল করছেন, আপনি একবার চিন্তা করে দেখবেন। তো ভুলবশত ঘরের বউকে বা ছেলে মেয়েদেরকে বা কোনো মানুষকে এই দুইটা গালি কোনো দিন যতদিন বেঁচে থাকবেন দিবেন না। এই দুইটা গালি যেই ব্যক্তি দিবে তার মুখ 40 দিন পর্যন্ত নাপাক থাকবে। সে কোনো দোয়া করলে তার কোনো দোয়া কবুল হবে না, নামাজ পড়লে নামাজের কোনো আবাদত কবুল হবে না। আশা করি আমার এই ভিডিওতে কথা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানব, আর সর্বশ্রেষ্ঠ সুন্দর করে সৃষ্টি করেছেন সেটা হচ্ছে আমাদেরকে। এত সুন্দর সৃষ্টিকে আপনি যখন শুয়োরের বাচ্চা আর কুত্তার বাচ্চা বলেন, আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন সাজা আপনার জন্য কাল হাসরের ময়দানে রেডি করে রাখবে। আপনি কথাটা বলার আগে 10 বার ভাববেন, এই সাজার কথাও চিন্তা করবেন, কারণ কাল হাসরের ময়দানে এই দুইটা গালির জন্য আপনি কঠিন থেকে কঠিন শাস্তি আপনাকে ভোগ করতে হবে।
তাই ভুলবশত এই দুইটা গালি কখনোই মুখে আনবেন না। এই যে আমি যে ভিডিওটা তৈরি করছি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে কিনা জানি না, তবে আমার দর্শক বন্ধুদেরকে জানানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম। আল্লাহ তুমি ক্ষমা করো আমাকে। আমি দর্শক বন্ধুদেরকে জানানোর জন্য উচ্চারণ করছি আমার মুখ দিয়ে, তুমি আমায় ক্ষমা করো।